ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগতম আপনাদের সকলকে আমাদের RashiJagat ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা প্রতিদিন নিয়ে আসি গ্রহ নক্ষত্রের গোপন বার্তা, যা সরাসরি প্রভাব ফেলে আপনার জীবন, কর্ম, অর্থ ও ভাগ্যের ওপর। আজকের এই ভিডিওটি মকর রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনটি মকর রাশির জীবনে নিয়ে আসতে পারে একদিকে বড় সুযোগ, অন্যদিকে কঠিন সিদ্ধান্ত। আজ শনিদেব কি ইঙ্গিত দিচ্ছেন? আজকের একটি সিদ্ধান্ত কি আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে? আজ কি আপনার জীবনে শুরু হতে চলেছে কোনো নতুন অধ্যায়? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটিতে আলোচনা করব মকর রাশির কর্মজীবন, আর্থিক অবস্থা, প্রেম, সম্পর্ক, শারীরিক ও মানসিক অবস্থা ও সাথে থাকছে আজকের দিনের শুভ রং ও শুভ সংখ্যা। চলুন শুরু করা যাক। এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মকর রাশির দৈনিক রাশিফল। মকর রাশি হল পরিশ্রম, ধৈর্য ও দায়িত্ববোধের প্রতীক। আপনার শাসকগ্রহ শনিদেব, যিনি ফল দেন ধীরে কিন্তু স্থায়ীভাবে। আপনার জীবনে যা আসে তা সহজে আসে না, কিন্তু একবার এলে তা কেউ কেড়ে নিতে পারে না। আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান। এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে শনিদেব নিজের শক্ত অবস্থানে। চন্দ্র প্রভাব ফেলছে মানসিক সিদ্ধান্তে। বুধ ও সূর্য কর্মক্ষেত্রে যোগাযোগ ও কৃতিত্ব বাড়াচ্ছে। এই গ্রহ সংযোগ মকর রাশির জন্য কঠোর পরিশ্রম, বড় ফলাফলের যোগ তৈরি করছে। কর্মক্ষেত্র বা কেরিয়ার ও ব্যবসা কেমন হতে চলেছে আজকের দিনে, চলুন দেখে নেওয়া যাক। চাকরিজীবী মকর রাশির জাতকদের জন্য কাজের চাপ বাড়তে পারে। আজকের দিনে বস বা সিনিয়রের আচরণ একটু কঠোর লাগতে পারে। আপনার কাজ খুঁটিয়ে দেখা হবে। মনে রাখবেন, আজ আপনাকে পরীক্ষা করা হচ্ছে, অবহেলা নয়। আজ অহংকার বা তর্ক বড় ক্ষতি করতে পারে। নীরবে কাজ করুন, ফল নিজেই কথা বলবে। ব্যবসায়ীদের জন্য আজ বড় বিনিয়োগে না বলাই ভালো। পার্টনারশিপে ভুল বোঝাবুঝি হতে পারে। পুরনো হিসেব নিকেশ পরিষ্কার করুন। আজ ঝুঁকি নয়, স্থিরতা এবং পরিকল্পনাই সাফল্যের চাবিকাঠি। বিশেষ করে দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত অর্থনৈতিক সিদ্ধান্তের জন্য ভালো সময়। আজকের দিনের প্রেম ও দাম্পত্য জীবন।
প্রেম জীবনে যারা সম্পর্কে আছেন, আজ তাদের মধ্যে গভীর আলোচনা হতে পারে। ভুল বোঝাবুঝি দূর হওয়ার সুযোগ দেখা যাচ্ছে। আজ আপনি সত্য কথা বললে সম্পর্ক মজবুত হবে। বিবাহিতদের জন্য সঙ্গীর মানসিক চাপ বুঝতে হবে। আজ একটু অহেতুক তর্ক এড়িয়ে চলুন। একাকী মকর রাশির জাতকদের জন্য আজ পুরনো কোনো মানুষের সাথে যোগাযোগ হতে পারে। অর্থ ও আর্থিক অবস্থা। অর্থের ক্ষেত্রে আজ ফল হবে মিশ্র। সম্ভাবনা, পুরনো বকেয়া টাকা ফেরত আসতে পারে। আবার হঠাৎ পারিবারিক ও চিকিৎসা সংক্রান্ত খরচ হতে পারে। আজ যা করবেন, অপ্রয়োজনীয় খরচ কমান, বড় বিনিয়োগ আজ এড়িয়ে চলুন। আজ সঞ্চয় আপনার সবচেয়ে বড় নিরাপত্তা হবে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা কেমন হতে চলেছে আজকের দিনে, চলুন দেখে নেওয়া যাক। স্বাস্থ্যের দিক থেকে আজ হাড় বা পিঠের সমস্যা হতে পারে। আজ অতিরিক্ত কাজ থেকে বিরতি নিন। জল বেশি করে পান করুন। আজকের দিনে ভারী খাবার এড়িয়ে চলাই ভালো। মানসিক দিক থেকে আজ আপনার মন গভীর চিন্তায় ডুবে থাকতে পারে। ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনার চিন্তা হতে পারে। আজ একটু একা থাকতে ইচ্ছে করবে। আজ একান্তে সময় কাটানো খারাপ নয়, কিন্তু নেতিবাচক চিন্তায় ডুবে যাবেন না। আজকের দিনে ধ্যান ও প্রার্থনা করলে খুব উপকার পাবেন। আজকের দিনে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক, শুভ সময় কি হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে শুভ রং গাঢ় নীল ও ধূসর, শুভ সংখ্যা আট ও দশ, শুভ দিক পশ্চিম এবং শুভ সময় সকাল নটা বেজে তিরিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত। আজকের অশুভ অহংকার, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত। আজকের দিনের বিশেষ রেমেডি। আজ শনিদেবের কৃপা পেতে কালো তিল দান করুন। ওম সং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি এগারো বার জপ করুন। কাউকে কটু কথা বলবেন না। এতে মানসিক শান্তি, কর্মক্ষেত্রে বাধা কমবে, ভাগ্যের গতি বাড়বে। এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপনার জীবনে পরীক্ষার দিন, কিন্তু এই পরীক্ষার শেষে পুরস্কার অপেক্ষা করছে। ধৈর্য হারাবেন না, কারণ শনিদেব সব দেখছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে প্রতিদিন আপনার রাশিফল সবার আগে পান। জয় শনিদেব। আবার দেখা হবে পরবর্তী রাশিফলে। ধন্যবাদ।